আবৃত্তি করবেন পারমিতা পাল। এবং এরপরে তৈরি থাকতে বলছি সঙ্গীত শিল্পী শিপ্রা নন্দীকে।
ঠিক আছে, সাইলেন্ট। হ্যালো, ঠিক আছে। বিপাশাদি বললো এখন করতে, যদিও হল ফাঁকা, তবুও করছি।
না, বাইরে মাইক লাগানো হচ্ছে, শুনতে পাবে সবাই।
আমি জীবনানন্দ দিয়েই শুরু করছি, কারণ জীবনানন্দের কবিতা তো সব জায়গায় শোনানো যায় না, তার জন্য সেরকম মননশীল শ্রোতা লাগে। তো আজকে সেরকম সবাই আছেন, জীবনানন্দ দিয়েই শুরু করছি। সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয়, সেই শস্য অগণন মানুষের সব, সব থেকে উৎসারিত স্বর্ণের বিস্ময়। আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে, তবুও চারিদিকে রক্তক্লান্ত কাজের আহ্বান। সুচেতনা, এই পথে আলো জেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ, আজ এ বাতাস কি পরম সূর্য বড় জল, প্রায় ততদূর ভালো মানব সমাজ। আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয়, ঢের দূর অন্তিম প্রভাতে। মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে। এসে যে গভীরতম লাভ হলো সে সব বুঝেছি। শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে, মানুষের যা হবার নয়। শাশ্বত রাত্রির বুকে সকলেই অনন্ত সূর্যোদয়। তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব, ফিরে আসব। তল আঁধারি অসৎ গাছটাকে পায়ে রেখে, ঝালুডাঙার বিল পেরিয়ে, হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকার গলুয়ে মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আজও আমার ফেরা হয়নি। রক্তের সে আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে, তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছি। এ কোন যন্ত্রণা দিবসে আর এ কোন যন্ত্রণা রাতে, আকাশি স্বপ্ন সে ছুঁয়েছে তার মাটিতে গড়া দুই হাতে। বোঝেনি রাত্রির ঝোড়ো হাওয়ায় যখন চলে মাতামাতি, জ্বলতে নেই কোনো আকাঙ্ক্ষায়, জ্বালাতে নেই মোমবাতি। ভেবেছে সবখানে খোলা দুয়ার, দেখেনি দেয়ালের লেখা, এবং বোঝেনি যে বারান্দার ধারেই তার সীমারেখা। তবু সে গিয়েছিল বারান্দায়, কাঁপেনি তবু তার বুক, তবু সে মোমবাতি জ্বেলেছে হায়, দেখেছে আকাশের মুখ। এখন যন্ত্রণা দিবসে আর, এখন যন্ত্রণা রাতে। আকাশি স্বপ্ন সে ছুঁয়েছে তার, মাটিতে গড়া দুই হাতে। এখন যন্ত্রণা দিবসে আর, এখন যন্ত্রণা রাতে। আকাশি স্বপ্ন সে ছুঁয়েছে তার, মাটিতে গড়া দুই হাতে।
প্রথম কবিতাটি জীবনানন্দ দাশ, দ্বিতীয় এবং তৃতীয় কবিতাটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর মাটির হাতে এবং তোমাকে বলেছিলাম। গত বছরই গেছে কবির জন্মশতবর্ষ। আমি একটা এখানে তো সবাই পিকনিকের উদ্দেশ্যেই জড়ো হয়েছেন, তো একটা ভিন্ন স্বাদের কবিতা শোনাই, পিকনিক।